আজকে হলো জুন মাসের সতেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ মঙ্গলবার এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি আপনারা জেনে নিতে পারবেন আগের তুলনায় বর্তমানে রেটটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে যারা সংযুক্ত আরব আমিরা দুবাই থেকে যারা একদারাম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা দুবাই লুলু মানি এক্সচেঞ্জের তেত্রিশ টাকা তিরিশ পয়সা সারাব একচেঞ্জে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা আলানসারি একচেঞ্জে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা জিসিসি একচেঞ্জে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা অন্যান্য একচেঞ্জগুলো তো আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার একশো তো টাকা একষট্টি পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন রিয়া মানে একচেঞ্জে একশত বাইশ টাকা আটাত্তর পয়সার ভিতরে পাবেন আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা ইউরোপীয় ইউরোধ একশত চল্লিশ টাকা ব্রিটেনের এক পাউন্ড একশত সাতষট্টি টাকা ব্রোনাইয়ের এক ডলারে ছিয়ানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন ওপর দিয়ে বন্ধুরা আজকে যারা বাহরাইন থেকে এক আর বাংলাদেশে পাঠাবেন 3২৫ পঁচিশ টাকা নব্বই পয়সা বাহরাইনের দিনারের রেট অনেকটাই কমে গেছে তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ তারপরে লুলু মানি এক্সচেঞ্জ এনইসি বিএফসি এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত চব্বিশ টাকা থেকে শুরু করে 3২৫ পঁচিশ টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা চায়নার এক ইউনে সত্তর টাকা পঞ্চাশ পয়সা মালদ্বীপের এক রু টাকা স্কে জর্দানের দিন একশো তিয়াত্তর টাকা রোমানিয়ার এক আঠাশ টাকা বিশ পয়সা জাপানের এক ইউনিশ টাকা ছিয়াশি পয়সা এক স্কে বিনিময় আঠাশ টাকা পঁচানব্বই পয়সা তবে লোটাস মানি এক একচেঞ্জে আঠাশ টাকা সত্তর পয়সা ম্যাক্স মানি একচেঞ্জ আঠাশ টাকা সত্তর পয়সা এন বিএল মানি এক এক্সচেঞ্জে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা মার্সেন্টাইড এশিয়ান এক্সচেঞ্জে আঠাশ টাকা পঁচাশি পয়সা অন্যান্য এক্সেঞ্জ তো আঠাশ টাকা নব্বই বা পঁচানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে উমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন অপরদিকে আজকে কুয়েতের এক দিনারে চারশত টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন কুয়েতের রেটটা অনেক অনেক কমে গেছে কুয়েতের আলমোল্লা একচেঞ্জ সাল মুজাইনি জয়লুক্কা সালনাদা কুয়েত বারান এক্সচেঞ্জ বিএসি ওয়াল স্ট্রিট সি ইন্টারন্যাশনাল বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে চারশত টাকা এক পয়সা থেকে চারশত টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা কাতারের এক ক্রিয়ারে তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা কাতারের আলমানা এক্সচেঞ্জ তারপরে সিটি আলদার আল জাজিরা আল মিরকাব ন্যাশন লুলু হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট সত্তর বাহাত্তর পয়সার ভিতরে পাবেন অপরদি আজকে সৌদি আরবেরা ক্রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন সৌদির তেলেমানি থেকে বত্রিশ টাকা এগারো পয়সা পাউরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা আল্লাহাজি থেকে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা বার ক্যাপস থেকে বত্রিশ টাকা একান্ন পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাত্রিশ পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা সয়ত্রিশ পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা মোবাইল পে থেকে বত্রিশ টাকা সাতাশ পয়সা ইউআরপে থেকে মানিকেরামে বত্রিশ টাকা বিশ পয়সা ট্রান্সফার্স্টের মাধ্যমে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা টিকমু থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তো বন্ধুরা এসি বাসকে টাকা রেটের বিস্তারিত আপডেট